গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই আদি এবং শুভ একটা জায়গায় বসেছিল। আদি শুভকে বলে, তুমি কি করতে চাইছো সেটা ভেবে করছো তো? শুভ বলে, এছাড়া আমাদের কোনো উপায় নেই আদি, মোহনা যা চাইছে ওকে তাই করতে দাও, তুমি আমাদের ডিভোর্সের জন্য উকিলের সাথে কথা বলো গিয়ে, এখানে সময় নষ্ট করো না। এরপর তারা দুজন সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমাদের মোহনার মা এবং শুভকে দেখানো হয়। শুভ মোহনার মার কাছে গিয়ে অনেক রিকোয়েস্ট করে মোহনাকে বুঝিয়ে সেখান থেকে নিয়ে যেতে, কিন্তু মোহনার মা বলে, আমি নিরুপায়, আমার কিছু করার নেই, আমি অনেক চেষ্টা করেছিলাম মোহনাকে বোঝানোর। এরপর শুভ মোহনার মাকে বলে, মোহনা মানসিকভাবে অসুস্থ, ওর মাথা ঠিক নেই। একথা শুনে তো মোহনার মা অনেক উত্তেজিত হয়ে পড়ে এবং বলে, আমার মেয়ে সম্পর্কে তুমি কি জানো? ও একদম সুস্থ, ও অসুস্থ নয়। মোহনার মায়ের এরকম উত্তেজিত হতে দেখে শুভ বুঝে যায় এটা হচ্ছে মোহনার মায়ের দুর্বল জায়গা, এখানে আঘাত করলে কিছু না কিছু জানতে পারা যাবে। এরপর শুভ বলে, মোহনা একজন মানসিক রোগী, ওর ট্রিটমেন্ট দরকার। এরকম একজন মানসিক রোগী কি করে একজন ডাক্তার হতে পারে? সে তো লোকজনের ক্ষতি করে দেবে। মোহনার মা উত্তেজিত হয়ে বলে, আমার মেয়ে অনেক ভালো একজন স্টুডেন্ট ছিল, সে ছোটবেলা থেকে একাকিত্ব বড় হয়েছে, তারপরও তার মেধা অনেক ভালো ছিল, তার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল সামনে, যদি না ছয় বছর আগে ওই ঘটনাটা ঘটতো। একথা শুনে শুভ বলে, ছয় বছর আগে কি হয়েছিল? কিন্তু মোহনার মা কিছু বলে না, তিনি চুপ হয়ে যান। অন্যদিকে আমাদের মোহনাকে দেখানো হয়, সে আদিকে খোঁজার জন্য উকিলের অফিসে গেছে, কিন্তু রিসেপশনে থাকা মেয়েটা তাকে কোনোভাবেই ঢুকতে দেয় না। সে বলে সে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনোভাবে এখানে ঢোকা যাবে না। এরপর মোহনা রিসেপশনে থাকা খাতাটা চেক করতে থাকে এবং সে মনে মনে বলে, তাহলে কি আয়ান এখানে আসেনি? এরপর সিন ঘুরিয়ে আমাদের আবার শুভ এবং মোহনার মাকে দেখানো হয়। মোহনার মা শুভকে বলে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে এখনই যেতে হবে। শুভ বলে, আপনি এমন কিছু করবেন না যাতে আপনার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়। পরের সিনে আমাদের দেখানো হয় আদি উকিলের সাথে কথা বলছিল। ঠিক সেই সময় মোহনা ভেতরে চলে আসে। মোহনাকে দেখে আদি বলে, তুমি এখানে কি করছো? ঠিক তখন উকিল বলে, আপনি ডিভোর্স চাইছেন ভালো কথা, কিন্তু যদি প্রমাণ হয়ে যায় আপনি অন্য কারোর সাথে সম্পর্কের জন্য ডিভোর্স দিতে চাচ্ছেন, তাহলে কিন্তু সেটা কেসে ঘুরে যাবে। একথা শুনে আদি মোহনাকে বলে, শুনলে তো আমি কেন তোমাকে এখানে আনতে চাইনি? এরপর মোহনা সরি বলে সেখান থেকে চলে যায়। তখন উকিল এবং আদি আবার কথা বলতে থাকে, যা দেখে বুঝতে পারি আদি এবং উকিল পুরনো বন্ধু, আর উকিল সব প্ল্যান জানে আগে থেকেই। পরবর্তী সিনে আমাদের শুভকে দেখানো হয়, সে মোহনার মায়ের কথাগুলো ভাবছিল। এরপর সে ইন্টারনেটে সার্চ করে মোহনা সেই হসপিটালে ঠিকানা পেয়ে যায় এবং সেখানকার নাম্বার জোগাড় করে ফোন করে। হসপিটালে থাকা নার্স জানায় মোহনা এখন সেখানে কাজ করে না, অনেক আগেই সেখান থেকে চলে গেছে। এরপর শুভ বলে, আমাকে এমন কাউকে ওখানে পাঠাতে হবে যে ওখানে থেকেই আমাকে সব খবর দিতে পারবে। অন্যদিকে রিদ্ধি ড্রয়িং রুমে চেঁচামেচি করছিল এবং বলছিল, এবারে লোকেরাই আকাশের সাথে হাত মিলিয়ে এই চক্রান্ত করেছে। একথা শুনে রঞ্জনী অনেক রেগে যায় এবং বলে, তুই কি বলতে চাইছিস? আমি হাত মিলিয়েছি বা তোর কাকা হাত মিলিয়েছে? এরপর সেখানে পূর্বে এসে নানান ধরনের কথা বলতে থাকে। তখন সীমান্ত ঋদ্ধিকে বলে, তুই এসব কি বলছিস? এই শিক্ষা দিয়েছি আমি তোকে? তখন ডোনা বলে, দেখো নিজের ছেলেকে কি শিক্ষা দিয়েছ।
যে কিনা এই বাড়ির লোকের ওপরে আঙুল তুলছে। তখন ঋদ্ধি বলে, আমি যা বলছি একদম ঠিক বলছি। শেষ সিনে শুভ ঋদ্ধিকে থামিয়ে দেয় এবং সকলকে সরি বলতে বলে। শুভ বলে, এই বিপদের সময় আমাদের সকলকে এক হয়ে লড়াই করতে হবে, নিজেদের মধ্যে ঝামেলা করলে আমরা জিততে পারবো না। এরপর শুভর কথা মতো সকলেই নিজেদের হাতের উপর হাত রেখে প্রতিজ্ঞাবদ্ধ হয়। ঠিক সেই সময় মোহনা এসে সবাইকে দেখে শুভকে ব্যঙ্গ করে বলে, শুভ বলে, দেখা যাক এই লড়াইয়ে কে জিতে, রায় পরিবারের সকলে নাকি তুমি। এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।